আজকে আমার রান্নাঘরে নিয়ে চলে এসেছি খুবই মুখরোচক বোয়াল মাছের রসার রেসিপি। সবার প্রথমে 3 পিস বোয়াল মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। আমার রেসিপি আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বোয়াল মাছ ভাজার সময় যাতে ফেটে না ওঠে তার জন্য সামান্য সর্ষের তেল মাছগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার একটি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিলাম। তেল ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে বোয়াল মাছগুলিকে ভেজে নেব। মাছগুলির দুপিটি ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিলাম। এরপর মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। এখন মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং টমেটোর পেস্ট। দিয়ে দিচ্ছি 1 স্পুন হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতো নুন। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন কালো সর্ষের পেস্ট। এবার একটু কষিয়ে নিয়ে তেল ছাড়লেই এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। জলের সঙ্গে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঝোল ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বোয়াল মাছগুলিকে। এবার মাছগুলোকে গ্রেভির সঙ্গে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে দেবো আর 10 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। ফিরে এলাম 10 মিনিট পর। এখন ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল আর ধনেপাতা ছড়িয়ে দিলেই গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য তৈরি হয়ে যাবে বোয়াল মাছের রসা।